1305 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4টি বেডরুম, 2টি বাথরুম, একটি কিচেন রুম, একটি বিশাল আকার ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, সব কিছু মিলিয়ে মাত্র 37 ফিট 8 বাই 34 ফিট 8 এই জায়গার মধ্যে আমরা আজকে দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ কমপ্লিট করা মাত্র 9 লক্ষ টাকা সম্ভব হয়। প্রিয় বন্ধুরা, আজকের এই বাড়িটি আমি ফুল প্রজেক্টটি আপনাদের কাছে উপস্থাপন করব। ছোট্ট রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমরা আশা করি এই ভিডিওর A to Z আমি আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ, খরচের হিসেব সহ। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখব সেটি হচ্ছে আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিট দেখব। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার ফাহিম আপনাদের জন্য নিয়ে আসছি একটি সুন্দর বাড়ির প্রজেক্ট। এই বাড়িটি করেছিলাম আমরা জেসমিন আক্তার ঝুই নামে এক ভদ্র মহিলার জন্য। ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশের লক্ষ্মীপুরের রামগঞ্জ। ওনার হাজব্যান্ড সিঙ্গাপুর থাকেন। আর ভদ্রলোক আমাদের ইউটিউবের নাম্বার দেখে আমাদেরকে কল করেছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। ওনার রিকোয়ারমেন্টের পরিপ্রেক্ষিতে ওনার ওয়াইফের পরামর্শের আলোকে আমরা এই বাড়িটি ড্র করেছি। এই বাড়িটির নাম হচ্ছে ঝুইভিলা। এই বাড়িটি করতে যে পরিমাণ টাকা যাবে সবকিছু আপনাদের কাছে উপস্থাপন করবেন ইনশাল্লাহ। এখানে 4টি বেডরুম থাকবে, 2টি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটি ব্যাক সাইড এক্সিট থাকবে, একটি ফোর্স থাকবে, একটি ইনসাইডের 3 স্টেপের আমরা স্টেয়ার দেওয়ার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, না টেনে ফুল ভিডিওটি দেখুন। দেখুন কতটা সুন্দরভাবে আমরা একতলা সাজিয়েছি। এখানে কিন্তু উইদাউট ব্যালকনি, আমরা সবকিছু আপনারা হয়তো দেখে আসছেন ব্যালকনি সহ বাড়ি। আমরা কিন্তু আজকে বারান্দা ছাড়াই বাড়ি করেছি, যেহেতু এই প্রজেক্টটি হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আমরা সেদিকটি মাথায় রেখে আসলে চেষ্টা করেছি যে না কিভাবে এই ডিজাইনটাকে ইকোনমিক্যাল করা যায়, ভদ্রলোকের আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য রেখে আমরা করেছি। প্লাস জুই ম্যাডামের রিকোয়ারমেন্ট ছিল রুচিশীল, সেই আলোকে আমরা কালার কম্বিনেশন রেখেছি। ওনার বক্তব্য ছিল যে টাকা কম যাবে, বাট আপনার ডিজাইনটা হবে খুবই ইউনিক ডিজাইন, সেদিকটা মাথায় রেখে আমরা করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখুন বারান্দা ছাড়াও যে একটি বাড়ি সুন্দর করা যায় সে দিকটা মাথায় রেখে আমরা কিন্তু প্রজেক্টটি লঞ্চ করেছি। এখানে 4টা বেডরুম থাকবে, একদম 12 ফিট বাই 11 ফিট করে।
চারটা বেডরুমে সেম ডাইমেনশনে থাকবে। বাথরুমগুলো থাকবে 5 ফিট বাই 7 ফিট করে, 5 ফিট বাই 7 ফিট করে। ড্রয়িং কাম ডাইনিং রুমটি থাকবে 24 ফিট 5 বাই 11 ফিট করে। ডাইনিং রুমটাও সেপারেট থাকবে। এই বাড়িটির একটি বিশেষত্ব হচ্ছে এই বাড়িটি একটি ইসলামী মেন্টালিটির বাড়ি হতে যাচ্ছে। এখানে খুবই 100% পর্দা মেনটেন করে আমরা ডোরগুলোকে সেভাবে লোকেট করেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। প্রিয় বন্ধুরা, মডার্ন House সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদের চাহিদাটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বর্তমান যুগোপযোগী বাড়ি কীভাবে করা যায়। একটি সুসজ্জিত বাড়ি সকল মানুষের কাম্য থাকে। সারাদিনের ক্লান্তি, শ্রান্ত পরিশ্রম করে যখন আপনি বাসায় আসবেন, তখন আপনার অবকাশের জন্য একটি নিরাময় যদি আবাসস্থল থাকে, তাহলে সেটি আপনার জন্য খুবই খুবই আরামদায়ক হবে। সেদিকটা মাথায় রেখে আমরা পরিবেশ বান্ধব বাড়ি করার চেষ্টা করি, চিন্তা করি, সবসময় চিন্তা করি যে একটি নান্দনিক বাড়ি কীভাবে উপহার দেওয়া যায় ক্লায়েন্টদেরকে। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনার জায়গার পরিমাপ থেকে থাকে যে আপনি একতলা একটি বাড়ি করবেন, তাহলে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমরা আপনাদেরকে সুন্দর ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আমাদের বাড়িগুলো হবে ভূমিকম্প সহনশীল। বাংলাদেশ ডে বাই ডে ভূমিকম্পের দিকে ধাবিত হচ্ছে। সো আমরা সেদিকটি মাথায় রেখেই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডকে ফলো করে আমরা কিন্তু বাড়ির ডিজাইন করে, যাতে করে আমাদের ডিজাইনটা শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। আজকে আপনি বাড়ি করতেছেন আপনার জন্য নয়, আপনি আপনার উত্তরসূরির জন্য কিন্তু বাড়ি করবেন। সো সেই দিকটি মাথায় রেখেই কিন্তু আমাদের চিন্তাভাবনা। আমরা চিন্তা করি যে আগামী 50 বছর পরে এই বাড়িটির মধ্যে কি চাহিদা আসতে পারে, সব কিছু মাথায় রেখেই কিন্তু আমরা A to Z বাড়ির ডিজাইন করে থাকি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা আপনাদেরকে যখন টপ ভিউ দেখাবো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি ডিজাইন ড্র করা যায়। মডার্ন হাউসের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা তাদের অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের ক্লায়েন্টরা যে টাকা উপার্জন করে সে টাকাটাকে কাজে লাগানোর চেষ্টা করে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি হয়তো আপনার করতে গিয়ে একসাথে সকল টাকা নাই, বাট আমি সাজেস্ট করবো এটাই, আমরা যে বাড়িটি করেছি সিঙ্গাপুর প্রবাসী ভদ্রলোকের জন্য, জহির রহমানের, এই বাড়িটি আসলে ওনার হয়তো অত অ্যাবিলিটি নাই, বাট আমরা ওনার জন্য কস্টিং শিট তৈরি করেছি এইভাবে যে আপনি একটি ছাদ কমপ্লিট করেন, ছাদ কমপ্লিট করার জন্য আপনার যে অ্যাবিলিটি আছে সে আলোকে আপনি শুরু করেন, ওয়ান আফটার ওয়ান আফটার একটা পর্যায়ে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে। বাট আপনি যদি আজকে শুরু নাই করেন তাহলে শেষ করবেন কিভাবে? সো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, যদি আপনি বাড়ি করার চিন্তা ভাবনা করে থাকেন, মনস্থির করে থাকেন, তাহলে একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন, একটি ডিজাইন প্রণয়ন করবেন, ডিজাইন অনুযায়ী একজন দক্ষ কন্ট্রাক্টর নিয়োগ দেবেন, ইঞ্জিনিয়ারকে কনসালটেন্সির জন্য সবসময় পাশে রাখবেন, তাহলে আপনার বাড়িটির কোয়ালিটি 100% ফুলফিল হবে এবং আপনার বাড়িটি শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র, টপ ভিউ সবই আসলে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যে ইন্টেরিয়র ডিজাইনটা সাজিয়েছি কতটা সুন্দরভাবে সাজানো যায়, প্রিয় বন্ধুরা সেদিকটাও কিন্তু আমরা মাথায় রাখি।
টপ ভিউর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটা আমরা টোটালি যদি মনে করি আমরা এখানে পাঁচটা বেডরুম, তাও কিন্তু সাজানো যাবে ড্রয়িং রুমটাকে যদি আপনি সেপারেট করতে চান। কিন্তু না, আমাদের মোটামুটি সব কিছু মিলিয়ে চারটা বেডরুম হলে হয়। সেদিকটা মাথায় রেখে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আপনারা চারটা ফ্যান, কোথায় আপনার ফার্নিচার বসবে, কোথায় ফ্যান হ্যাঙ্গিং করতে হবে, সব কিছু কিন্তু আমরা অ্যাকোমোডেশন করার চেষ্টা করেছি। আমরা সব কিছু ইঞ্জিনিয়ারিং রুলস ফলো করেই আমরা কাজ করি। দেখুন এখানে ডাইনিং রুমটা যেখানে আছে পাশে কিন্তু একটা কিচেন রুম রেখেছি আমরা, ভেন্টিলেশনের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি এখানে। তারপর টয়লেটগুলো কিন্তু বড় সড়ো করে রাখা হয়েছে, যেক্ষেত্রে আপনার কমন আপনার লো কমোড এবং হাই কমোড যাতে দুটোই আপনি ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পূর্ণ যদি খরচ করি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 1305 স্কোয়ার ফিট জায়গার মধ্যে মাত্র 22 লক্ষ টাকা লাগবে ফুল বাড়িটি কমপ্লিট করতে। আপনি যদি হাই প্রাইজের ম্যাটেরিয়ালস ইউজ করেন তাহলে সেটা এক্সেপশনাল, সেটা আপনার খরচ বেড়ে যেতে পারে। বাট আমরা যখন কাজ করি, আমরা যখন ডিজাইন করি, আমরা মিডল ক্লাসের ম্যাটেরিয়ালসকে কাউন্ট করি, আমরা হিসেব করি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, 37 ফিট 8 বাই 34 ফিট 8 এই জায়গার মধ্যে যেটি আমরা সাজিয়েছি, ফ্লোর প্ল্যানটি আপনাদের সামনে নিয়ে আসছি। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের একটি ফোর্স থাকবে 14 ফিট 6 বাই 6 ফিট। দেখুন এখানে যেহেতু ব্যালকনি নেই, আমরা একটা ফোর্স রেখেছি যাতে করে আমাদের মায়েরা বিকেলবেলা অথবা সকালবেলা এখানে বসে গল্প করতে পারে, আড্ডা দিতে পারে। মাথার উকুন খোলার জন্য তো একটা জায়গার প্রয়োজন পড়ে, সেই ব্যবস্থা আমরা কিন্তু রেখেছি। যদিও ওনার বাড়িটির চতুর্পাশে কিন্তু আপনার বাউন্ডারি ওয়াল আছে, বাউন্ডারি ওয়াল করবে সামনের পাশে উনি, যতটুকু আমি দেখেছি, দেখে আসছি। সব কিছু মিলিয়ে আমরা ওই সুন্দর অ্যাকোমোডেশনের ব্যবস্থা রেখেছি। ফার্স্ট টাইম হচ্ছে ফোর্সের দিয়ে আমরা বিল্ডিংটিতে প্রবেশ করব। ড্রয়িং রুম 24 ফিট 5 বাই 11 ফিটের একটি ড্রয়িং রুম পাবে। দেখুন আমরা 3 স্টেপের স্টেয়ার রেখেছি, ডুপ্লেক্স বাড়িটি যেভাবে থাকে সেটা আমরা রাখার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আমরা স্টেয়ারের নিচ দিয়ে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে প্রবেশ করব। সেক্ষেত্রে আমরা যদি এই পাশেও রাখতে পারতাম, বাট এই ক্ষেত্রে হয়েছে কি আমরা পদ্মার বিধানটাকে আমরা ম্যান্ডেটরি নিয়েছি। ডাইনিং রুমটা 17 ফিট 3 বাই 14 ফিট ডাইনিং রুম থাকবে। আমরা 4টা বেডরুম রেখেছি 12 ফিট বাই 11 ফিট। পূর্বে আপনাদের কাছে এই কথাটি আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি। একটি অ্যাটাচ টয়লেট রেখেছি 7 ফিট বাই 5 ফিট 6, আর একটি কমন 7 ফিট বাই 5 ফিট 6। খেয়াল করে দেখবেন এই কমন টয়লেটটি কিন্তু ড্রয়িংয়ের কাছাকাছি, ডাইনিংয়ের কাছাকাছি, প্লাস এই 3টা বেডরুম থেকে এখানে অ্যাক্সেস করতে পারবেন। আমরা কিচেন রেখেছি 12 ফিট বাই 7 ফিট 3, কিচেন দিয়ে ব্যাক এক্সিট রেখেছি। যদিও এই কর্নারে একটি হচ্ছে বাইরে ব্যাক সাইডে একটি কিচেন রুম হবে। গ্রামের বাড়িতে লাকড়ির চুলা রান্নার খাওয়ার মজাটাই কিন্তু অসাধারণ, সে ব্যবস্থা আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে 1305 স্কোয়ার ফিট জায়গা লাগবে, 3 শতাংশ জায়গার মধ্যে কিন্তু আমরা এই বাড়িটি করে ফেলতেছি। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এস্টিমেটিং এন্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। মানিক হোসেন হচ্ছে জুই রহমানের আপনার হাজব্যান্ডের নাম, উনি সিঙ্গাপুর থাকেন। আমরা 3 মার্চ ড্রয়িংটি আমরা ডেলিভারি দিয়েছি। ভদ্রলোক মাত্র 7 পর্যন্ত কাজ করবেন, সে কারণে আমরা আপনাদের জন্য 7 পর্যন্ত এস্টিমেট নিয়ে আসছি। যারা ভাবছেন যে আমি 7 শেষ করব তাহলে আমার কত টাকা লাগবে, এই প্রজেক্ট, এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় বন্ধুরা, কলাম পর্যন্ত কাজ করতে ওনার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে 5,13,502 টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার লাগবে 4,31,059 টাকা। ওনার সামারিতে নিয়ে আসছি, মানে ফাউন্ডেশনের মাটি কাটা থেকে শুরু করে ছাদ কমপ্লিট করা পর্যন্ত ওনার যাবে 9,54,100 টাকা। এটা হচ্ছে ইট, বালু, রড, সিমেন্ট। মিস্ত্রি খরচের জন্য আপনার আরও 3 লক্ষ টাকা লাগবে। সব কিছু মিলিয়ে যদি আপনার কাছে 12.5 লক্ষ টাকা লাগে, সব কিছু মিলিয়ে যদি আপনার কাছে 12.5 লক্ষ টাকা থাকে, তাহলে আপনি এই 1305 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একদম অনায়াসে, নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসংকোচে আস্থা এবং বিশ্বাস রেখে আপনি কাজ শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনি শেষ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখে যাবেন। আর যারা নতুন আসছেন লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। ভালো থাকবেন। বিশেষ করে জুই রহমান এবং মানিক সাহেবের জন্য আমাদের স্যালুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।